এক ব্যক্তি সাগরের মাঝে একটি দ্বীপে পাঁচশো বছর ধরে আল্লাহর ইবাদত করতে লাগলেন। আল্লাহ তাআলা তার জন্য একটি বিশেষ ব্যবস্থা করলেন। তিনি পাথরের ভেতর থেকে মিষ্টি পানির উৎস বের করলেন এবং একটি ডালিম গাছ উপহার দিলেন। ব্যক্তিটি সকালে ও রাতে নিচে নামলে টসটসে একটি ডালিম পেতেন। ওই ডালিম আর মিষ্টি পানি খেয়ে লোকটি ইবাদতে লিপ্ত থাকতেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, আমার এই বান্দা পাঁচশো বছর ইবাদত করেছে, আমার দয়ায় তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। কিন্তু লোকটি তখন বলবে, হে আল্লাহ, আমি আমার আমলের বিনিময়ে জান্নাতে যেতে চাই। তখন আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তাহলে তোমার পাঁচশো বছরের ইবাদত এক পাল্লায় রাখো, আর আমার দয়ার প্রতীক হিসেবে আমি তোমাকে যে দুটো চোখ দিয়েছিলাম তার থেকে একটি চোখ অন্য পাল্লায় রাখো। লোকটি তখন তাই করলো। এবার লোকটি দেখতে পেল তার পাঁচশো বছরের ইবাদতের পাল্লা হালকা হয়ে গেছে, আর আল্লাহর দয়ার একটি চোখের ওজন তার পাঁচশো বছরের ইবাদতের চেয়েও বেশি হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বললেন, এবার ফলাফল দেখো, তোমার আমল তোমাকে জান্নাতে পৌঁছে দিতে পারবে না, বরং তুমি জাহান্নামের উপযুক্ত। এই কথা শুনে লোকটি অনুতপ্ত হয়ে বলল, হে আল্লাহ, আমি এখন বুঝতে পেরেছি আপনার দয়া ছাড়া জান্নাতে প্রবেশ করা কারো পক্ষেই সম্ভব নয়। দয়া করে আপনার দয়ার মাধ্যমে জান্নাতে প্রবেশ করান। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। জাযাকাল্লাহু খায়রান।